আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বন্ধুরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে গতকালের ন্যায় আজকেও একটি গুরুত্বপূর্ণ ক্লাসের মধ্যে উপস্থিত করেছেন। সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য শুকরিয়া আদায় করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
আবার বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারপরে পরে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি আমাদেরকে অন্ধকারের পথ থেকে আলোর পথে নিয়ে এসেছেন, সেই মহামানবের প্রতি সংক্ষিপ্ত আকারে দুরূদ পেশ করছি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
বন্ধুরা, গতকালকে কি নিয়ে আলোচনা হয়েছিল? মদ্দে এওয়াজ। আজকে কি নিয়ে আলোচনা হবে? তিন আলিফ মদ। তিন আলিফ মদ, কয় আলিফ মদ? তিন আলিফ মদ নিয়ে আলোচনা হবে। তিন আলিফ মদ কত প্রকার জানা লাগবে, তাই না? তো তিন আলিফ মদ আমরা জানবো দুই প্রকার। কয় প্রকার? কয় প্রকার? দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। কি কি? মদ্দে আরজি, দুই নম্বর মদ্দে মুনফাসিল। তাহলে মদ্দে আরজি, মদ্দে মুনফাসিল। আজকে আমরা আলোচনা করব কি নিয়ে? মদ্দে আরজি নিয়ে। কি নিয়ে আলোচনা করব? মদ্দে আরজি নিয়ে। মদ্দে আরজি নিয়ে কিছু কথা রয়েছে, এর মধ্যে ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। আচ্ছা, কায়দার মধ্যে আমরা দেখি, এখানে বাংলাতে লেখা আছে মদের হরফ বা মদের হরকতের বামের হরফে অক্ফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। একে কি বলে? মদ্দে আরজি বলে, তাই না? তাহলে মদের হরফের বামের হরফে, মদের হরফ বা মদের হরকতের বামের হরফে অক্ফ হইলে এক আলিফ টানিয়া, কয় আলিফ টানিয়া পড়তে হয়? তিন আলিফ টানিয়া পড়তে হয়। কয় আলিফ? একে কি বলে? মদ্দে আরজি। তা আমরা ওই কায়দাটা নিয়ে আমরা দেখি। তাহলে মদের হরফ যেটা, মদের হরকত সেটাই, তাই না? এক আলিফ মদ যেগুলা, মদের হরফ যে কোনগুলোকে বলা হয়েছে, যেগুলো এক আলিফ মদ্দে তাবাইর যে মিসালগুলো রয়েছিল, মদের হরকত যেগুলো মদের হরকত মানে মদ্দে তাবাই যেগুলো ছিল, এগুলোর কথা বলা হয়েছে। তা আমরা দেখি, দেখো মেসালের মধ্যে দেখো বায়ানুন, কি বায়া নুন, বায়ানুন, ইয়াল জবর ইয়া, এটা মদের হরফ না? জবরের বাম পাশে খালি আলিফ, তাহলে জবরের বাম পাশে খালি আলিফ, এ কারণে এটা মদের হরফ। এখানে মদের হরফের বামের হরফ থাকা লাগবে। কি থাকা লাগবে? বামের হরফ কি আছে? নুন আছে না? এটা কি? নুনটা হচ্ছে কি বামের হরফ।
তারপর কি থাকা লাগবে? অক্ফ থাকা লাগবে, তাহলে মদ্দার্জি হতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর বায়ানুনের মধ্যে ইয়াল জবর ইয়া মদার হরফ বুঝলাম, বামের হরফ যে বললেন এখানে তো তানবিন আছে, আছে না নাই? তো এটা হরফ বলেন যে, হ্যাঁ এটা হরফই হবে। এর আগেও মেসালের মধ্যে বলছিলাম মদ্দিনের মধ্যে যে অক্ফের সময় যতগুলো হরকত রয়েছে শুধু দুই জবর ব্যতীত, কয় জবর ব্যতীত? দুই জবর ব্যতীত বাকি যতগুলো হরকত বা তানবিন রয়েছে সবগুলো অক্ফের সময় কী হয়ে যাবে? জজমযুক্ত হরফ হয়ে যাবে। কি হয়ে যাবে? জজমযুক্ত হরফ হয়ে যাবে। এই কারণে এখানেও কি হবে? জজমযুক্ত হরফ হবে নুনটা। নুনটা নুনের ওপর যখন জজম আছে ওটাকে আর হরকত বলা যাবে? তানবিন বলা যাবে? কি বলতে হবে? মদার হরফ বলা যাবে? কি বলতে হবে? জজমালা হরফ বলা হবে, তাই না? এই কারণে এখানে হরফ বলা হয়েছে। অক্ফ হইলে, আমি এখন বলবো অক্ফ হইলে, অক্ফ যদি না হয় আমি অক্ফ করিলে, এই শব্দটা সব থেকে ব্যবহার করলে ভালো হয়। যদি আমি অক্ফ করি তাহলে মদ্দার্জি হবে, আর যদি না করি তাহলে মদ্দার্জি হবে না, ঠিক আছে না? অক্ফ হইলে, অক্ফ যদি থাকে তাহলে মদ্দার্জি হবে, এটা কায়দা অনুযায়ী। আমি বলতেছি যে অক্ফ করিলে আয়াতটা আছে ঠিক আছে, অক্ফ আছে ঠিক আছে, কিন্তু আমি থামলাম না, অক্ফ হইলো ওটে, অক্ফ তো আছে, ঠিক মদ্দার্জি হবে? হবে না। যদি আমি ওই আয়াতের আয়াতে কি করি, অক্ফ করি বা থামি, তাহলে মদ্দার্জি হতে পারবে, আল্লাহ তো হতে পারবে না। এই কারণে দেখুন বায়ান ওনার মধ্যে দেখো মদার হরফে বামের হরফে অক্ফ পাওয়া গেছে। অক্ফ চিনতে পারছে তো? আয়াত বা যে ত জিম বিভিন্ন স্থান দেওয়া থাকে থামার জন্য যেগুলো দেওয়া থাকে, এগুলোর নাম কি? অক্ফ। তাহলে বায়ান থেকে কী হবে? অক্ফ করলে যেহেতু জজমযুক্ত নুন হয়ে গেল, তাহলে বায়ান করে থামতে বলতেছে না, তাহলে ইয়ানটাকে তিন আলিফ টানতে হবে। কয় আলিফ টানতে হবে? তিন আলিফ। যেমন বায়ান, ঠিক আছে না? সিয়াম, এই দেখো সবজে সি ইয়াল জবর ইয়া, ঠিক আছে না? ইয়াল জবর ইয়া, এটা মদার হরফ না, বামের হরফ কি? মিম। মিমের তানবিন আছে, তানবিনটা কি হয়ে গেল এখন অক্ফের কারণে জজম হয়ে গেল, অক্ফ থাকার কারণে। তখন কি করতে হবে? সিয়ামন থেকে কি হলো? সিয়াম, বুঝা গেল? এভাবে আমাদেরকে বিভিন্ন মিসাল দেওয়া যেতে পারে, যেমন আলামিন, আলামিন। আর যখন আমি অক্ফ করব না, মানে থামবো না, তখন কি করতে পারবে না? মদ্দার্জি হতে পারবে না। আলামিনকে এখন কি করতে হবে? এক আলিফ টানতে হবে, তখন মদর হরফই থাকবে। যেমন আলামিনা মুত্তাকিন, আলামিনা, তখন কি হলো? এক আলিফ মজই হয়ে গেল, কারণ আমি অক্ফ করলাম না, ওখানে আর অক্ফ আছে। যদি আমি অক্ফ করি তখন মদ্দার্জি হবে, যদি অক্ফ না করি মদ্দার্জি হতে পারবে না।
বুঝালো? আমরা এভাবে বিভিন্ন রকমের মিসাল দেওয়া যেতে পারে। লা ইয়াস্তাউন, এই যে দেখো লা ইয়াস্তাউন, ওয়া উল্টা পেশ উ, ঠিক আছে না? লা ইয়াস্তাউ, এই যে ওয়া উল্টা পেশ উ, এটা মদর হরকত, মদর হরকত না? এটাই হচ্ছে মদর হরকত। তাহলে মদর হরকতের বামের হরফে অক্ফ থাকলে, অক্ফ করিলে তাহলে কি আছে? লা ইয়াস্তাউ।